পরিয়ং নেহাল 200 মডেল, এটার দাম হলো 250 টাকা জোড়া। এই যে মালটা গ্লিপারের মাল, 250 টাকা জোড়া। গোল্ডেন 780, 260 টাকা পিস। ইউনেক্স RSL Y3 head, এখানে চারটা পাঁচটা নামে হয় বুঝছেন, এগুলো 420 টাকা পিস, যেটাই নেন। ইউনেক্স Y3 head RSL 420 টাকা পিস, যেটাই নেন। ম্যাক্সের 999 ফুল কাভারের মাল 260 টাকা পিস, 260 টাকা পিস। গোল্ডেন 903, গোল্ডেন উইন 903, এটা 370 টাকা পিস, 370 টাকা পিস। আর ইউনেক্সের বাঁকা 25, অনেক হেভি মাল, অনেক হেভি মাল, স্প্রিং মাল, স্প্রিং করবে, এটা মালও অনেক টাইট বুঝছেন, 490 টাকা পিস। এস ডানলপ 913 মডেল, দাম মাত্র 270 টাকা পিস, 270 টাকা পিস, অনেক টাইট মাল।